ভূমিকম্প টের পাইছেননি?
ভূমিকম্প টের পাইছেননি?
আমি আমার বাসার লিফটের চার পাঁচ তলায় থাকি।
আমি আমার বাসার চার পাঁচ তলায় থাকি।
হঠাৎ করিয়া প্রোগ্রাম করে ঘুমাইছি রাত্রে ফজরের পর দশটা চল্লিশ।
হঠাৎ করিয়া প্রোগ্রাম করে ঘুমাইছি রাত্রে ফজরের পর দশটা চল্লিশ।
হঠাৎ করি আমার স্ত্রী, আমার সন্তান, দুই বছরের এক ছেলে আছে আমার, দেখি পুরা বিল্ডিং নাচে।
হঠাৎ করে আমার স্ত্রী, আমার সন্তান, দুই বছরের এক ছেলে আছে আমার, দেখি পুরা বিল্ডিং নাচে, এত পরিমাণে ভূমিকম্প আর হয় নাই।
এত পরিমাণে ভূমিকম্প আর হয় নাই। বিজ্ঞান বলে, ইঞ্জিনিয়ার বলে, প্রফেসর বলে, শিক্ষাবিদরা বলে, যেই পরিমাণে ভূমিকম্প আজকে হয়, কোন থিওরি এবং থিম অনুযায়ী ঢাকার শহরের কোনো বিল্ডিং টিকে থাকার কথা না, কথা কয় না।
বিজ্ঞান বলে, ইঞ্জিনিয়ার বলে, প্রফেসর বলে, শিক্ষাবিদরা বলে, আজকে হয় কোন থিওরি এবং ঢাকার শহরের বিল্ডিং টিকে থাকার কথা না, কথা কয় না।
এই যে যে আল্লাহ পাক এত পরিমাণ নাড়া দিলেন, এত পরিমাণ নাড়া চড়ার পরেও যে টিকায় রাখলেন, এটা একমাত্র কার দয়া?
এই যে আল্লাহ পাক এত নাড়া দিলেন, এত পরিমাণ নাড়া চড়ার পরেও যে টিকায় রাখলেন, এটা একমাত্র কার দয়া?
আরো জোরে আওয়াজ করে বলেন না, কার দয়া? আল্লাহর দয়া। আরে মেরে মুহতারাম ভাই, আমি তো একটু ব্যতিক্রম বলি। আমরা যেই পরিমাণ গুনাহ করি, যেই পরিমাণ জিনা করি, পরক্রিয়া করি, সুদ খাই, ঘুষ খাই, ব্যভিচার করি, মিথ্যা বলি, ওয়াদার বরখেলাফ করি, চাঁদাবাজি করি, টেন্ডারবাজি করি, অর্থ সম্পদ লুট করি, এভাবে প্রতিদিন একবার না, আমাদের গুনার যেই পরিমাণ হয়, আল্লাহ পাক যদি চান এবং ইনসাফ করেন, প্রতিদিন একশো বার ভূমিকম্প দেওয়া প্রয়োজন, কথা ঠিক কিনা? কোন গুনাহটা নাই, কোন গুনাহটা নাই বুঝেন তো, আমাকে বলেন তো দেখি। আমরা বলি আইয়ামে জাহিলিয়াতের যুগ। নবীজির আগের যুগকে কি বলা হয়? আইয়ামে জাহিলিয়াত মানে অন্ধকারের যুগ। কেন বলা হয় অন্ধকারের যুগ? মানুষকে মানুষ পিটায়া হত্যা করত, মানুষে মানুষ ঝগড়া করত, জীবন্ত মানুষকে কবর দিত। এই তিন কারণে এই যুগকে কি বলা হয়? এবার বলেন তো দেখি, আমার দেশে এমন কত কত মানুষ মানুষকে মানুষ পাড়ায়া এবং কিল ঘুষি দিয়া মারছে, এমন ঘটনা বুঝি বাংলাদেশে নাই। মানুষকে মানুষ পাথর দিয়ে আঘাত করিয়া মারছে, এমন ঘটনা বুঝি বাংলাদেশে নাই। মানুষকে মানুষ জীবন্ত মাইরা গাড়ির নিচে চাপা দিয়া খুন হয়, এমন ঘটনা বুঝি বাংলাদেশে পাওয়া যায় না। অহরহর জিনা চলেনি, ব্যভিচার চলেনি, সুদ চলেনি, ঘুষ চলেনি, চাঁদাবাজি বুঝি এখন আর পাঁচ তারিখের পরে হয় না, নাকি আরো বেশি হয়? আরো বেশি হয়। কোনো লাগাম নাই, সীমানা নাই, যার মনে চা যেমনে পারো কামাই করো, কথা কয় না, রাগ হয় না বাজান। কোনো কিছুর মূল যদি চেঞ্জ না হয়, যতই এদিক সেদিক হোক, কোনোদিন কোনো রাষ্ট্রের পরিবর্তন হবে না, কথা কয় না। পানির ট্যাঙ্কি চিনেননি আপনারা? ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কিতে ময়লা এবং ছাতা পড়ে আছে। আপনি নিচে শুধু কল পরিবর্তন করেন, বলেন তো দেখি কয় হাজার ট্যাপ এবং কল চেঞ্জ করলে পরিষ্কার পানি বের হবে?
এক হাজার, দুই হাজার, তিন হাজার, তাহলে কি চেঞ্জ করতে হবে? ওই যে পানির ট্যাঙ্কি চেঞ্জ করতে হবে। আরে তিপ্পান্ন বছর না, আরো যদি তিপ্পান্ন হাজার বছর চলে যায়, আল্লাহ বলে আমি কোরআন সুন্নাহর যেই পথ দেখায়া দিছি, ওই পথ ছাড়া কিয়ামত পর্যন্ত ট্যাপ পরিবর্তন করলে পানি পরিবর্তন হবে না। কথা ঠিক কিনা? এই জন্য সংসদে কোরআনকে পাঠান, ইসলামকে পাঠান, সুন্নাহকে পাঠান, নবীর আদর্শকে পাঠান। এরপরে দেখবেন অটোমেটিকলি বাংলাদেশ সোনার বাংলাদেশ হয়ে গেছে। কথা ঠিক কিনা? কথা বুঝেননি বাজার? কি পরিমাণ গুনাহ আমরা করি, কিসের আইয়ামে জাহিলিয়াত?
আইয়ামে জাহিলিয়াত,
আইয়ামে জাহিলিয়াত বহুত আগে আমরা পিছনে ফেলে দিছি।
আগে আমরা পিছনে ফেলে দিই।
এত গুনাহ হইতো না আইয়ামে জাহিলিয়াত।
আইয়ামে জাহিলিয়াত,
আমরা প্রত্যেকটা মানুষ কি পরিমাণ গুনাহ, যুবকরা মোবাইলের গুনাহ, আমরা আমাদের তরফ থেকে যেই গুনাহ সেগুলো আমরাও, আমি আমি গুনাহগার, আমি গুনাহ করতেছি।
কি পরিমাণ গুনাহ, যুবকরা মোবাইলের গুনাহ, তরফ থেকে যেই গুনাহ সেগুলো আমরা, আমি আমি গুনাহগার, আমি গুনাহ করতেছি।
প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকেই আমি এই কথাগুলোর এক নাম্বার মুখাতাব আমি নিজে, আমি নিজের এ নিজে কি করতেছি, বয়ান করতেছি।
প্রত্যেকের জায়গা থেকে আমি এই কথাগুলোর এক নাম্বার মুখাতাব আমি নিজে, আমি নিজের এ নিজে কি করতেছি, আমি যে খুব ভালো মানুষ বিষয়টা এমন না, আমিও আপনাদের চেয়ে আরো বহুত আরো বহুত গুনাহ আমি করি, হয়তো আল্লাহ পাক এই লেবাসের কারণে সম্মান দিচ্ছি।
আমি যে খুব ভালো মানুষ বিষয়টা এমন না, আমিও আপনাদের চেয়ে আরো বহুত খারাপ, আরো বহুত গুনাহ আমি করি, হয়তো আল্লাহ পাক এই লেবাসের কারণে সম্মান দিচ্ছে। আমি যে আপনাদের চেয়ে ভালো বিষয়টা এমন না, আমিও খারাপ, বাকি গুনাহ তো করতেছি আমরা, অহরহর গুনাহ হচ্ছে।
ভালো বিষয়টা এমন না, আমিও বাকি গুনাহ তো করতেছি, অহরহর গুনাহ হচ্ছে।
শুধু তাই না মেরে মুহতারাম ভাই, আল্লাহ পাক ভূমিকম্প কেন দেয়?
শুধু তাই না মেরে মুহতারাম ভাই, আল্লাহ পাক ভূমিকম্প কেন দেয়?
কোরআনে কারিমে কিন্তু এ ব্যাপারে আয়াত আছে।
কারিমে কিন্তু এ ব্যাপারে আয়াত আছে।
আমি নিজে সৌদি গেছিলাম তো কিছুদিন পূর্বে, আল উলা একটা শহর আছে,
আমি নিজে সৌদি গেছিলাম তো কিছুদিন পূর্বে, আল উলা একটা শহর আছে,
আল উলা শহর। আমার সাথে ওই পাঁচ তারিখের যে আপনাদের গণ অভ্যুত্থানের সেও গেছিল, সার্জিস সেও গেছিল আমার সাথে উমরায়।
আল উলা শহর, আমার সাথে পাঁচ তারিখের যে আপনাদের গণ সার্জিস সেও গেছিল আমার সাথে, তার কাছে আমার ছোট ভাইয়ের ফ্রেন্ড আজহারে পরে মিশরে ওখানে একটা প্রোগ্রাম ছিল,
মূলত তার কাছে আমার ছোট ভাইয়ের ফ্রেন্ড আজাহারে পরে মিশরে, আমার ছোট ভাই, ওখানে একটা প্রোগ্রাম ছিল। তো যেটা বোঝানোর, ওই আলুলা শহরে গিয়ে যেটা দেখলাম পুরা কোরআন, ওলামায়ে কেরাম যা আছে বুঝতেছেন।
আলুলা শহরে গিয়ে কোরআন ওলামায়ে কেরাম যা আছে ওই সামুদ জাতির কথা শুনতে কোরআনে আছে, সামুদ জাতির মদিনার থেকে আলুলা শহর, সামুদ জাতির যে ইতিহাসটা কোরআনে আসছে, সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, তাদের একটা গুণ পাথর কাইটা বাড়ি বানানোর একটা যোগ্যতা দিছিল আল্লাহ, এবং এই পাথর কাইটা তারা ঘর বাড়ি বানাইতেন, এই যোগ্যতা পায়া তারা অহংকারী হয়ে গেছে।
ওই সামুদ জাতির কথা শুনছেন না সভাপতি সাহেব? কোরআনে আসছে সামুদ জাতির, মদিনার থেকে আলুলা শহর, সামুদ জাতির যে ইতিহাসটা কোরআনে আসছে, সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, তাদের একটা গুণ ছিল পাথর কাইটা বাড়ি বানানোর একটা যোগ্যতা দিছিল আল্লাহ, এবং এই পাথর কাইটা তারা ঘর বাড়ি বানাইতেন, এই যোগ্যতা পায়া তারা অহংকারী হয়ে গেছে। শুনেন, সব কিছুর মূল হইল অহংকার, আর কিচ্ছু না,
শুনেন, সব কিছুর মূল হইল অহংকার,
আর কিচ্ছু না অহংকার।
আর কিচ্ছু না অহংকার।
যাদের ক্ষমতা ছিল চলে গেছে, আবার আসবে, অহংকার করলে থাকবে না বাজার।
যাদের ক্ষমতা ছিল চলে গেছে, আবার আসবে, অহংকার করলে থাকবে না বাজার।
এই জন্য শিক্ষা, ফাতাবিরু ইয়া উলিল আবসার, আমি আলেম আমার জন্য শিক্ষা আছে, মুফতি সাহেব আমার জন্য শিক্ষা আছে, মুহাদ্দিস সাহেব আরেক মুহাদ্দিস থেকে শিক্ষা আছে, রাজনীতিবিদ আরেক রাজনীতিবিদ থেকে শিক্ষা আছে, সরকার দলীয় লোক আরেক দলীয় লোক থেকে কি নেওয়ার আছে, শিক্ষা নেওয়ার আছে।
এই জন্য শিক্ষা, ইয়া উলিল আবসার, আমি আলেম আমার জন্য শিক্ষা, মুফতি সাহেব আমার জন্য শিক্ষা, মুহাদ্দিস সাহেব আরেক মুহাদ্দিস থেকে শিক্ষা আছে, রাজনীতিবিদ আরেক রাজনীতিবিদ থেকে শিক্ষা আছে, সরকার দলীয় লোক আরেক দলীয় লোক থেকে নেওয়ার আছে, শিক্ষা নেওয়ার।
শিক্ষা না নিলে টিকে থাকা যাবে না।
শিক্ষা না নিলে টিকে থাকা যাবে?
মেরে মুহতারাম ভাই, শুধু তাই না, সামুদ জাতির যেই জায়গা দেখলাম, আল্লাহি বিরব্বিল কাবা, আপনি দেখবেন অনলাইনে সার্চ দিয়ে কি সুন্দর শহর।
মেরে মুহতারাম ভাই, তাই না? সামুদ জাতির যেই জায়গা দেখলাম, আল্লাহি আপনি দেখবেন অনলাইনে সার্চ দিয়ে কি সুন্দর শহর।
ওইখানে গিয়ার পরে নবীজি কি বলছে? এই যে সভাপতি সাহেব মাশাআল্লাহ জ্ঞানী মানুষ, নবীজি হাদিস আসছে বুখারীতে, ওই জায়গার মধ্যে যাওয়ার পরে নবীজি বলে দৌড় দিয়া যাও।
ওইখানে গিয়ার পরে নবীজি কি বলছে? মাশাআল্লাহ জ্ঞানী মানুষ। নবীজি হাদিস ওই জায়গার মধ্যে যাওয়ার পরে নবীজি বলে দৌড় দিয়া যাও।
কো কেন? কো হাজা মাউজাই গজবুন, কো এটা হলো একটা গজবের স্থান।
কেন? হাযা মাউযাউ গজবুন, এটা হলো একটা গজবের স্থান।
ওই যে সামুদ জাতির আল্লাহ পাক গজব দিছিল কেন?
ওই যে সামুদ জাতির আল্লাহ পাক গজব দিছিল কেন?
হযরতে সালেহ আলাইহিস সালাম নাম শুনছেন না?
হযরত সালেহ আলাইহিস সালাম নাম শুনছেন না?
তিনি নবুয়তের দাওয়াত দেয়, মানুষ মানে না, বলে মানমু একটা কথা হইল।
তিনি নবুয়তের দাওয়াত দেয়, মানুষ মানে না, বলে মানবো একটা কথা হইলো তো কি, আপনি আল্লাহর কোন নিদর্শন?
কো কি? আপনি আল্লাহর কোনো নিদর্শন দেখান। আবু জেহেল বিভিন্ন সময় কইতো না এটা দেখান ওইটা দেখান, আসলে তো মানার কোনো কথা না, দুষ্টামি করে শয়তানি করে।
আবু জেহেল বিভিন্ন সময় কইতো না এটা দেখান ওটা দেখান, আসলে তো মানার দুষ্টামি করে, শয়তানি করে।
তো সালেহ আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে আল্লাহ বলছে আগামীকাল সকালে ওই পাহাড়টা ওইখানে আছে, পাহাড় ফাইটা একটা উটনি বের হয়েছে।
তো সালেহ আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে আল্লাহ বলছে আগামীকাল সকালে ওই পাহাড়টা ওখানে আছে, পাহাড় ফাইটা একটা উটনি বের হয়েছে।
সুবহানাল্লাহ, এই নিদর্শন চোখে দেখে আসছি যে পাহাড় ফাইটা একটা উটনি বের হয়েছে।
এই নিদর্শন চোখে দেখে আসছে যে পাহাড় ফাইটা একটা উটনি বের হয়েছে।
কোরআনে আসছে ফাকারুন নাকাতা ওয়া আতাউ আন আমরি রাব্বিহিম, যে উট বের হওয়ার পরে সালেহ আলাইহিস সালামের প্রতি ঈমান তো তারা আনেই নাই, বরং উটকে জবাই করে হত্যা করে ফেলছে তারা।
কোরআনে আসছে ফাআকারুন নাকাতা ওয়া আতাউ আন আমরি রাব্বিহিম, যে উট বের হওয়ার পরে সালেহ আলাইহিস সালামের ঈমান তো তারা আনেই নাই, উটকে জবাই করে হত্যা করে ফেলছে তারা।
নাউজুবিল্লাহ বলবেন।
নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক এত রাগ হইছে, এত গুসা হইছে, পুরা আল উলা শহরটাকে আল্লাহ পাক গজব দিয়ে ধ্বংস করে দিছে।
এত রাগ হয়েছে, এত গুসা হয়েছে, পুরা আল উলা শহরটাকে আল্লাহ পাক গজব দিয়ে ধ্বংস করে দিয়েছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
শুধু তাই না, ধ্বংস করছে তো করছে, স্থানের নিদর্শনগুলো রাইখা দিছে।
শুধু তাই না, ধ্বংস করছে তো করছে, স্থানের নিদর্শনগুলো রাখে।
একটা পাহাড় আছে জাবালে ফিল, জাবালে ফিল, হাতির পাহাড়।
একটা পাহাড় আছে জাবালে ফিল, জাবালে ফিল, হাতির পাহাড়।
এটা পুরা একটা হাতি।
এটা পুরা একটা হাতি।
আল্লাহ পাক হাতিটা যেভাবে ছিল এভাবেই তার মৃত্যু দিছে, এটাকে পাথর বানায় দিছে আল্লাহ।
আল্লাহ পাক হাতিটা যেভাবে ছিল এভাবেই তার মৃত্যু দিছে, এটাকে পাথর বানায় দিছে।
পাহাড়ের পাথর পুরা দেখলে আপনি বুঝবেন এটা একটা হাতি।
পাহাড়ের পাথর পুরা দেখলে আপনি বুঝবেন এটা একটা হাতি।
একটা গড় আছে, এই গড়ের মধ্যে ধ্বংস হয়েছিল বাদশা পরিবারের, এই গড়টা এভাবে রেখে দিছে।
একটা ঘর আছে, এই ঘরের মধ্যে ধ্বংস হয়েছিল বাদশা পরিবারের, এই ঘরটা এভাবে রেখে দিছে।
মানুষ একটাকে মারছে, এভাবে আল্লাহ পাক সাজায় রেখে দিছে।
মানুষ একটাকে মারছে, এভাবে আল্লাহ পাক সাজায় রেখে দিছে।
আল্লাহ বলেন এই ভূমিকম্প কেন দেই জানো?
আল্লাহ বলেন এই ভূমিকম্প কেন দেই জানো?
তিন কারণে। কয় কারণে ভূমিকম্প হয়?
তিন কারণে। কয় কারণে ভূমিকম্প হয়?
আল্লাহর বান্দাদেরকে আল্লাহর দিকে ফিরায় আনার জন্য।
আল্লাহ বান্দাদেরকে আল্লাহর দিকে ফিরায় আনার জন্য।
নাম্বার দুই, অহংকারী যারা, তাকাব্বুরি যারা, তারা যেন অহংকার ছেড়ে মাটির মানুষ হয়ে যায় এই জন্য।
নাম্বার দুই, অহংকারী যারা, তাকাব্বুরি যারা, তারা যেন অহংকার ছেড়ে মাটির মানুষ হয়ে যায় এই জন্য।
নাম্বার তিন, তারা যেন তাদের ভবিষ্যৎকে ভালো করতে পারে।
নাম্বার তিন, তারা যেন তাদের ভবিষ্যৎকে ভালো করে।
বলেন তো দেখি, এই যে আজকে যে ঘটনা ঘটে গেল,
বলেন তো দেখি, এই যে আজকে যে ঘটনা ঘটে গেল,
নিজের ভিতরে আপনারা যারা দেশে তো একটু কম প্রভাব বিস্তার হয়েছে, শহরে যে আটতলা নয়তলা বিল্ডিং, তাদের যে প্রভাবটা হয়েছে, তাদের যে হালত, আমি দেখি আমার আফতাবনগরে পুরা মানুষ সব রাস্তায় নেমে।
নিজের ভিতরে আপনারা যারা দেশে তো একটু কম প্রভাব শহরে যে আটতলা নয়তলা বিল্ডিং, তাদের যে প্রভাবটা হয়েছে, তাদের যে হালত, আমি দেখি আমার পুরা মানুষ সব রাস্তা নেমে, সব রাস্তা নেমে।
তাই আল্লাহু আকবার, একেবারে সব মানুষ কোন রকম করে একটা ছোট ব্যাগ দেই, শুধু মোবাইল আর কিছু কাগজপত্র নিয়ে।
একেবারে সব মানুষ কোন করে একটা শুধু ব্যাগ দেই, শুধু মোবাইল আর কিছু মানে আমার এই বাড়ি এক একটা ফ্ল্যাট এক কোটি বিশ লাখ, এক কোটি টাকা, এগুলোর মায়া ছাড়া বের হয়ে গেছে।
মানে আমার এই বাড়ির এক একটা ফ্ল্যাট এক কোটি বিশ লাখ, এক কোটি টাকা, এগুলার মায়া ছাইরা বের হয়ে গেছে। বাজান, আল্লাহ পাকের আযাব গজব থেকে বাঁচার জন্য একমাত্র মাধ্যম হলো তওবা এবং ইস্তেগফার।
আল্লাহ পাকের আযাব গজব থেকে বাঁচার জন্য একমাত্র মাধ্যম হলো তওবা এবং ইস্তেগফার।
বেশি বেশি কি করতে হবে আমাদের?
বেশি বেশি কি করতে হবে আমাদের?
তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে।
তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে।
তওবা ইস্তেগফার মানুষকে এত পাপ মুক্ত বানায় দেন।
তওবা ইস্তেগফার মানুষকে এত পাপ মুক্ত বানায় দেন।
নবী বলেন, কোনো ব্যক্তি যদি তওবা করে ইস্তেগফার করে, বান্দা জন্মের দিন যেমন নিষ্পাপ থাকে, আল্লাহ পাক আমি তাকে তেমন নিষ্পাপ বানায় দিই।
নবী বলেন, কোন ব্যক্তি যদি তওবা করে ইস্তেগফার করে, বান্দা জন্মের দিন যেমন নিষ্পাপ থাকে, আল্লাহ পাক আমি তাকে তেমন নিষ্পাপ বানায় দিই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।